আসসালামু আলাইকুম। আমি Habibul Bashar, Light Fair School Bhatara ক্যাম্পাসের সহকারী শিক্ষক। শিক্ষার্থীবৃন্দ, Light Fair School কর্তৃক অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের বানান নিয়ে আলোচনা করব। বানানের নিয়ম। সে বাংলা বানানের কিছু নিয়ম দেয়া হলো। বিদেশি শব্দের ইংরেজি, আরবি, ফার্সি অন্যান্য ভাষার শব্দ বানানে সব সময় হ্রস্ব ই বা হ্রস্ব ইকার হবে, যেমন জাফরানি, মিশনারি, ফিলিস্তিনি, উর্দি, বনেদি প্রভৃতি। বাংলা শব্দের বানানে সবসময় হ্রস্ব ই বা হ্রস্ব ইকার হবে, যেমন ডুলি, হাড়ি, বাঁশি, চাঙারি প্রভৃতি। ভাষা ও জাতিবাচক শব্দের শেষে হ্রস্ব ইকার হবে, যেমন বাঙালি, ইংরেজি, ইরানি, পাঞ্জাবি, ইরাকি, পাকিস্তানি, জাপানি প্রভৃতি। ইংরেজি শব্দের এ উচ্চারণ যেখানে এ, সেখানে এর জন্য এ, এস এর উচ্চারণ যেখানে দন্তমূলীয় দন্তস্ব, সেখানে এস এর জন্য দন্তস্ব, যেখানে তালব্য শ এর জন্য এস এইচ এবং এস টি এর জন্য ষ্ট হবে, যেমন advocate, attorney, bus, sugar, artist, station, store প্রভৃতি। সংস্কৃত বা তৎসম শব্দের এর পরে মূর্ধন্য হবে, যেমন চরণ, কারণ, রণ, মরণ, অনুসরণ প্রভৃতি। বাংলা শব্দের র এর পর দন্তান্ন হবে, যেমন ধরন। এখন আমরা শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। ১ নম্বরে আছে বানান বলতে কি বোঝায়? ক আছে বর্ণন, বর্ণনা করা, বর্ণিল, বিশ্লেষণ। এখানে উত্তর বর্ণন বা বর্ণনা করা দুটাই হবে। যদি তোমাদের পরীক্ষায় দুটোই আসে তোমরা বর্ণন উত্তর করবে। ২ নম্বরে পরিপূর্ণভাবে ধ্বনি অনুযায়ী কোনো নিয়ম বিশ্বের কোনো ভাষায় নেই। বানান লেখার নিয়ম, ধ্বনির নিয়ম, শব্দ গঠনের নিয়ম, ব্যাকরণের নিয়ম। সঠিক উত্তর হবে বানান লেখার নিয়ম। কলিকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক বানানের ওপর প্রকাশিত গ্রন্থের নাম কি? বাংলা শব্দের বানানের নিয়ম, বাংলা শব্দের বানানের নিয়ম, বাংলা শব্দের বানানের নিয়ম, বাংলা শব্দের বানানের নিয়ম। উত্তর হবে বাংলা শব্দের বানানের নিয়ম, অর্থাৎ ক। ৪ নম্বর আছে বাংলা শব্দের বানানের নিয়ম কখন প্রকাশিত হয়? অপশন আছে 1935, 1936, 1937, 1938। সঠিক উত্তর হবে 1936, অর্থাৎ উত্তর খ।
বাংলাদেশে কোন কোন প্রতিষ্ঠান বানান রীতি তৈরি করেছে? আছে Bangladesh text book board, Bangla academy, Dhaka বিশ্ববিদ্যালয়। নিচের কোনটি সঠিক? কতে আছে রোমান 1, খতে রোমান 2, গতে রোমান 1 ও 2, ঘতে রোমান 1, 2 ও 3। সঠিক উত্তর হবে গ নাম্বার, অর্থাৎ রোমান 1 ও 2, অর্থাৎ বাংলাদেশ টেক্সট বুক বোর্ড আর বাংলা একাডেমি। 7 নম্বরে রয়েছে, 6 নম্বরে রয়েছে বিদেশি শব্দের বানানে সবসময় কি হবে? আছে মূর্ধন্য ই বা ইকার, মূর্ধন্য স, দীর্ঘ ই বা দীর্ঘ ইকার। উত্তর হবে হ্রস্ব ই বা ইকার। জাতিবাচক শব্দে কোনটি ব্যবহৃত হয়? উত্তর আছে দীর্ঘ ই, দীর্ঘ ইকার, হ্রস্ব ইকার, হ্রস্ব উকার, কোনোটি নয়। উত্তর খ হবে খ, হ্রস্ব ইকার। কোন বানানগুলো ঠিক? কতে আছে ডুলি, চরণ, মরণ, সানকি, গতে আছে হরিণ, বনেদি, ঘতে আছে আর্টিস্ট, অনুসরণ। উত্তর হবে ক, ডুলি, চরণ। শিক্ষার্থীবৃন্দ, এই নৈবিত্তিক অংশগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই নৈবিত্তিক অংশগুলো খুব ভালোভাবে যত্ন সহকারে পড়ে ফেলবে এবং সামনে যেহেতু আমাদের বার্ষিক পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বার্ষিক পরীক্ষা, সেই জন্য তোমরা ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করবে। সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস শেষ করলাম। আল্লাহ হাফেজ।